আমি এরকম রোডে ইট দিয়ে লিখি, লিখে মানুষের থেকে সহযোগিতা চাই, আর সহযোগিতা মানুষ করে আমাকে, আর এইভাবে আমার জীবনযাপন। আমার নাম আস্তাক আহমেদ, আমি একজন শারীরিক প্রতিবন্ধী, কর্ম করতে পারি না। রাস্তায় স্কুল কলেজে লিখে বসে থাকি মানুষের থেকে সাহায্যের জন্য, পেটে খাওয়ার জন্য। ওই শিক্ষার্থীরা যথেষ্ট হেল্প করে।
এত সুন্দর হাতের লেখা কিভাবে হলো আপনার?
আমি আপনাদের মতো ছেলে মেয়েদের লেখা দেখে দেখে শিখেছি চর্চাকে। আমার কোনো স্কুল কলেজ নেই, আমি ছাত্রদের থেকে লেখাপড়া এবং যা সব ছাত্রদের থেকে শেখা। সরে সরে ক খ এগুলো কী হবে এখন আল্লাহর রহমতে ইংলিশ বলেন, বাংলা বলেন, হিন্দি বলেন, কোনটাই সমস্যা নেই আমার কাছে। রোডে রাস্তায় ইট দিয়ে লিখি, দুই নম্বর ইট, তারপর চক দিই, কখনো কখনো কয়লা দিই। কয়লাটা দিলে চকটা দিয়ে মানুষের চোখে ধরে, আর চোখে ধরলে ভালো লাগে, আর ভালো লাগলে মানুষ আমাকে সহযোগিতা করে।